নদীমাতৃক Bangladesh এ এখনও নদী মানুষের অর্থনীতি আর জীববৈচিত্র্যের অন্যতম আধার। সেই নদী বাঁচানোর আকৃতি নিয়ে উত্তরের জনপদে রাতভর লাখো মানুষের মিলন মেলা। জাগো বাহে তিস্তা বাঁচাই, এই অবিনাশী ডাকে রাতভর নানা আয়োজন নিয়ে মানুষ জেগেছিলেন নদীর তীরে। দাবি, গান, গল্প, নাটকে মূর্ত হয়ে উঠেছে নদী বন্দনা।
বঞ্চনার গল্প নিয়ে মঞ্চায়িত হচ্ছে নাটিকা আর্তনাদ। কখনো বা মাইকে বেজে উঠছে তিস্তা পাড়ের মানুষের গরাজ গলার গান। গভীর রাত পর্যন্ত চরের বুকে চলা এই অনুষ্ঠানের পর অংশগ্রহণকারীদের নির্ঘুম রাত কাটে তাঁবুর নিচে। গান, গল্প, আড্ডা, বন্দনায় উঠে আসে তিস্তার কথা উপকথা।
দাবি যতক্ষণ বাস্তবায়ন হয় নাই ততক্ষণ আমরা মোকেন এখানে থাকবো।
স্তব অস্তবর কিছুই নেই, আমাদের সব কিছু বিলীন হয়ে গেছে। এখন আমরা এই দাবির জন্য আমরা এখানে আছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
রান্না, খাওয়া, প্রার্থনা আর বিনোদন সব আয়োজনেই জায়গা পায় কর্মসূচিতে। দাবি আদায়ে বড় রাজনৈতিক দলের সাথে কাঁধ মিলিয়ে আসা নিঃস্ব মানুষের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। পানির ন্যায্য হিস্যা ও মেগা প্রকল্প বাস্তবায়ন না হলে শুধু দুই দিন নয়, দুই বছরও লাগাতার আন্দোলন করতে চান তারা।
আমাদের তিস্তার লোক আমরা ক্ষতিগ্রস্ত, আমরা চাই যে তিস্তার যাতে কোনো রকম মানে ভালো একটা পদ্ধতি আসে।
যদি ভালো কথা না পাই তাহলে আমরা এখানেই লক্ষ লক্ষ লোক তাঁবু টাঙিয়ে এখানে থাকবো। যতদিন মতো ভালো কথা পাইনি ততদিন মতো আমরা থাকবো।
ন্যায্য হিসাব আমরা পাচ্ছি না। ভারত সঠিকভাবে পানি আমাদের ছাড়তেছে না, যার ফলে আমাদের বিভিন্ন ধরনের আর্থিক ক্ষতি হয়ে দাঁড়াচ্ছে।
রংপুরের পাঁচ জেলার এগারোটি স্থানে আয়োজিত এই কর্মসূচিতে নদী অববাহিকার মানুষের প্রাণের দাবি নিয়ে যেন কোনো ক্লান্তি নেই। নিজেদের পরিবার ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্থায়ী সমাধান দেখে যেতে চান তারা। মঙ্গলবার রাত সাড়ে বারোটায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে আটচল্লিশ ঘন্টার লাগাতার কর্মসূচি। Majed Masud, D B C news, Rangpur.